এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর একটা ওয়েদার, একদম মনে হচ্ছে আপনার সন্ধ্যায় হয়ে গেছে। বাতাসটা কিন্তু খুবই একদম ঠান্ডা বাতাস, ওয়েদারটা একদম এত কড়া একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছে। ওয়েদার কিন্তু আসমান কিন্তু ঝিলকাচ্ছে, ওয়েদার কিন্তু খুবই একটা চমৎকার ওয়েদার, একদম আন্ধার আন্ধার, আকাশে কিন্তু একদম মেঘলা। আর এই অবস্থার মধ্যে কিন্তু গরুর হাটের মধ্যে কিন্তু ভয়াবহ অবস্থা, বৃষ্টি হলে কিন্তু একদম কাদা টাদা দিয়ে ভরে যায়, হাঁটা যায় না। তো গিরি গিরি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে অলরেডি। ওয়েদারটা দেখে ভালো লাগলো, চিন্তা করলাম না আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে অবশ্যই আমি এইটা একটু পাঠাই যে আসলে ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। আর ওয়েদারটা দেখে ভালো লাগলো। আপনারা যারা কিনা এখন দেখতেছেন আমার ভিডিওটা, একটু জানলা দিয়ে বা ছাদে উঠে দেখেন ওয়েদারটা কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়েদার, একদম আন্ধা ঠান্ডা একটা অনুভূতি, ঠান্ডা বাতাস আসতেছে, এর মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস, অন্ধকার হয়ে আছে, খুবই সুন্দর একটা ওয়েদার। আর এই ওয়েদারের মধ্যে কিন্তু আপনার বাড়ির ছাদের মধ্যে যদি দাঁড়া থাকা যায়, আর এর মধ্যে যদি আপনার বারান্দার মধ্যে দাঁড়ায় থেকে অনেক উঁচু থেকে যদি বারান্দা থেকে দাঁড়া থেকে ওয়েদারটা দেখা যায়, তাহলে তো কোনো কথাই নাই। খুবই সুন্দর একটা ওয়েদার। এই সময় বাড়ির ছাদে থেকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর লাগে। আমি এখন আমাদের শোরুমে ছিলাম, তো বাইরে নামাজ পড়ে আসলাম, তো চাই দেখলাম যে একটু ওয়েদারটা খুবই ভালো, একটু ভিডিও করি। আসমান কিন্তু ঝিলকাচ্ছে, আসমান ঝিলকাচ্ছে, তো দেখতে পাচ্ছিলেন আপনারা হালকা কিন্তু একটা বাড়ি দিচ্ছে ঝিলকানো, খুবই চমৎকার একটা ওয়েদার। আসলে আজকে যদি বৃষ্টি হতো, নিয়ত ছিল যে আজকে ভিজবো, কারণ এখন যদি বৃষ্টি হয়, এখনকার বৃষ্টি কিন্তু একদম ঝুমায় নামে, খুব জোরে সোরে নামে। ওয়েদারটা দেখে অবশ্য ওয়েদারটা দেখে ভালো লাগলো। যদি আজকে বৃষ্টি পড়ে যায় জোরে জোরে, একদম প্রিপারেশন নিয়ে নিচ্ছি ভিজে যাব।
ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ওয়েদারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, যে আসলে হ্যাঁ আপনাদের মতামত কি, যে আপনারা বৃষ্টি আসলে কি আপনারা ভিজবেন কি না, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু হঠাৎ বৃষ্টি নামলে অনেকেরই ইচ্ছা করে যে আমরা একটু ভিজি, বৃষ্টিতে ভিজি। তো গাইস আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।